Kolkata Durga Puja 2050 সাল, তোমরা রেডি তো?
উৎসবের অঙ্গনে আজ
বুলেট ট্রেন আকাশে উড়বে, এয়ার অ্যাম্বুলেন্স থাকবে,
সবার আমন্ত্রণ।
ভেতরে থাকছে সাবেকিয়ানার ছোঁয়া।
উৎসবের অঙ্গনে আজ সবার
দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা প্রত্যেকটা ভিডিও থেকে পুরোটাই আলাদা রকম, কারণ 2024 সালে দাঁড়িয়ে আমরা দেখতে চলেছি 2050 সালের কলকাতা কেমন হতে চলেছে। বুলেট ট্রেন আকাশে উড়বে, এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, তার সাথে সাথে পরবর্তীকালে আমাদের প্রজন্ম যে অ্যাপার্টমেন্টগুলোকে নেবে, বলতে পারো যে ফ্ল্যাটগুলো বুকিং করবে, সেই ফ্ল্যাটগুলোকে আমরা রোটেট করতে পারবো। সেই বিষয়টাকে নিয়ে এখানে তৈরি করা হচ্ছে পুজো মণ্ডপ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ
চলে আসলাম Saltlake IB ব্লকের ঠিক সামনে। এই পুজোটা আমি বলবো তোমরা অবশ্যই এসে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভবিষ্যতের যে কলকাতা, সেই কলকাতা শহরটা তোমরা এই পুজোর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। আর আমি চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে, ভেতরের দিকে প্রবেশ করবো। তার আগে তোমাদেরকে এই পাশটা দেখাই। এখানে যেমন প্যান্ডেল তৈরি করার জন্য অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে,
আলোকিত মন। উৎসবের
তৈরি করার জন্য অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এই রয়েছে আইবি ব্লকের মেন গেট। আমি এখান থেকে ভেতরের দিকে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো। আর তাদের কর্মযোগ্য যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি, চলছে কিন্তু পুরো জোর কদমে। সামনের দিকে যেমন তোমাদেরকে দেখাতেই পারছি, এখানে লোহার অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। আর এই গেটের ঠিক সামনেই এখানেও ভেতরের দিকে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো।
শোভালোকে আজ
এখানে যেমন লোহার অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে, সামনের দিকে বাটামের ওপর এখানে কাঁচ রাখা হয়েছে, তারপর সামনের দিকে কাচের কাজ করছে, বাঁশের কাজ করছে, ভেতরের দিকে কাজ হচ্ছে, মানে একটা বিশাল কাজ কিন্তু হতে চলেছে এই জায়গাটার মধ্যে। আর এই রয়েছে কিন্তু আইবি ব্লক দুর্গাপুজোর কার্যালয়। আর এদিকের মধ্যে কিন্তু লোহার অনেক কাজ করা হচ্ছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাবো। দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে, যেটা আমি তোমাদেরকে বললাম দূর থেকে এটা দেখতে পাচ্ছি বাটামের ওপর এখানে টিনগুলোকে লাগানো কাজ করা হচ্ছে। সামনের দিকে কিন্তু সামনের দিকে বাঁশ কাটার কাজ কিন্তু অনেকটা অংশ চলছে।
আলোকিত মন।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে। আর মাঝামাঝি বরাবর এখানে একটা টাওয়ার করা হচ্ছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি। এই টাওয়ারের হাইট 160 থেকে 70 ফুট হবে। আর এখানে তোমাদেরকে দেখাতে পারছি টাওয়ারের মধ্যে যে ফ্লোরগুলো থাকে সেই ফ্লোরগুলো কিন্তু অটোমেটিকলি মুভ করতে পারবে তোমরা। যদি ফ্লোরটা এদিকে থাকে, এদিকে হাওয়া হচ্ছে না, তোমরা আবার এদিকে ঘুরিয়ে দিতে পারবে, মানে এই জিনিসটাও কিন্তু পুরো মুভ করা হবে। আর নিচের দিকে তোমাদেরকে দেখাতে পারছি এখানে কিন্তু বাটামের মধ্যে টিনগুলোকে লাগানো হয়েছে, তারপর এখানে কাচের কাজও কিন্তু করা হবে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু বুলেট ট্রেন থাকবে, আর এই দিকটার মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রাখা হবে, যেটা আমি দাদাদের কাছে জানতে পারলাম। এখানে যেটা দেখতে পাচ্ছি টাওয়ারের কাজটা এখানে অনেকটা অংশ উঠে গেছে, আর এদিকের মধ্যে কিন্তু করা হচ্ছে। আর 60 ফিটের ওপর থেকে, মানে এই যে টাওয়ারটা তোমরা দেখছো, এই টাওয়ারের 60 ফিট ওপর থেকে কিন্তু লোহার ইনস্টলেশনের কাজগুলো কিন্তু করা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার
পুজো মণ্ডপের যে টাওয়ারটা তৈরি করা হচ্ছে সেই টাওয়ারটা তোমাদেরকে আমি দেখালাম। আর যদি এই পাশটা তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু বুলেট ট্রেন করা হবে, আর এই পাশটার মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স করা হবে। মানে কলকাতায় এই প্রথমবার এত সুন্দর একটা উপস্থাপনা করছে, এরকম চিন্তাভাবনা কিন্তু এর আগে কেউ করেনি, যেই চিন্তাভাবনাটা IB Block তৈরি করছেন। তোমাদেরকে আশা করি আমি দেখাতে পারছি। এখানটা কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, আর এদিকের মধ্যে বুলেট ট্রেন থাকবে। দাদারা কিন্তু এখানে ফ্রেম তৈরি করার কাজ করছে। সামনের দিকে যদি এগিয়ে যাই তাহলে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো, নিচের দিকে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, আর এদিকের মধ্যে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। একটু আগে যেমনটা দেখলাম ওপরের যে অংশটা, এই অংশটা কাজ কিন্তু করা হচ্ছিল, আর ভেতরের দিকেও কিন্তু পুরো কাজ চলছে জোর কদমে। আর সামনের দিকে আসার মতো যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, বাঁশের পর ফ্রেম লাগানোর কাজও কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, কাজ কিন্তু পুরো জোর কদমে চলছে। ভেতরের দিকটা একবার তোমাদেরকে আমি দেখাবো, আর মডেলটা যে রয়েছে সেই মডেলটা তোমাদেরকে আমি দেখাবো। আর ওপরের দিকে যেটা দেখতে পাচ্ছি বাঁশের কাজ কিন্তু অনেকটা অংশ উঠে গেছে। আর সামনের দিকে কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি, সামনের দিকে তোমাদেরকে দেখাতে পারছি, এই যে অংশটা তোমরা দেখছো, এখানে কিন্তু অর্ধচন্দ্র জিনিসটা কিন্তু করা হয়েছে।
মন্ত্র।
বাইরে থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম। এখানে পুজো মণ্ডপের বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি, বাঁশের পর এখানে বাটামের কাজও অনেকটা অংশে এগিয়ে গেছে। সকালে যেহেতু বৃষ্টি হয়েছে তাই জন্য মাঠটা পুরো ভেজা ভেজা রয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছি কাঠ লাগানোর কাজ করা হয়েছে। আর ভেতরের দিকে যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে বাটামের পর ফ্রেম লাগানোর কাজ করা হয়েছে। তারপর ফ্রেমের এই পাশটায় তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু কাঁচ লাগানোর কাজ করা হয়েছে। আর এই যে জায়গাগুলো তোমাদেরকে আমি দেখাতে পারছি, দেখো কত সুন্দর করে কাচের পর ডিজাইন করা হয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। এই পাশটার মধ্যে কিন্তু সেম টু সেমই কাজ করা হয়েছে, কি সুন্দরভাবে তৈরি করেছেন। আর এইখানের মধ্যে অনেক ফ্রেম কিন্তু রাখা রয়েছে, তোমাদেরকে আমি দেখাতেই পারছি। এটা সম্ভবত এন্ট্রি গেট হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি ওপরের দিকে বাটাম লাগানোর কাজ হয়েছে। আর এই যে কালার কম্বিনেশনটা মারাত্মক লাগছে কিন্তু দেখতে। আর এখানে যে কাচের কাজগুলো করা হয়েছে, কাচের কাজের মধ্যে আমাকে পর্যন্ত দেখা যাচ্ছে। বন্ধুরা, এটা সম্ভবত এন্ট্রি গেট হবে। তারপরে আমি ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র তোমাদেরকে আমি দেখাতেই পারছি, এর দুদিন আগে আমি এসেছিলাম প্যান্ডেল দেখার জন্য, তখন আমি দেখেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেকটা অংশে কাচের কাজ কিন্তু করা হয়েছে, দেখতে কিন্তু মারাত্মক পরিমাণে লাগছে, তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। আর এখানে কাচের মধ্যে তোমাদেরকে দেখায়, কাচের মধ্যে এখানে কিন্তু নেট দেওয়া হয়েছে। বাইরে থেকে কতটা সুন্দর সেটা আমি তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না, কারণ বাইরে থেকে সেরকম কোনো কাজ হয়নি। ভেতরের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, অনেকটা অংশ এখানে কাজ হয়ে গেছে, দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে। তোমাদেরকে আমি দেখাতেই পারছি ভেতরের দিকের ওপরের যে ঝাড়বাতি কালারটা কিন্তু এখানে হলুদ করা হয়েছে। আর ভেতরের দিকের যে অংশটা সেটা মারাত্মক পরিমাণে কিন্তু লাগছে দেখতে। বাইরে এখনও পর্যন্ত সেরকম কোনো কাজ হয়নি। ভেতরের দিকে চলে আসলাম, ভেতরে কিন্তু মারাত্মক লাগছে। আর এর ওপর যখন লাইট থাকবে তখন তো অসাধারণ লাগবে ভেতরের অংশটা। আর মাঝামাঝি বরাবর এই জায়গাটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হবে। মাতৃ প্রতিমা তৈরি করছেন শিল্পী প্রদীপ রুদ্র পাল।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি
এই দিকটা দিয়ে বাইরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে অনেক অনেক কিন্তু বাঁশ পড়ে রয়েছে, এদিকে বাটাম পড়ে রয়েছে। এদিকে মাতৃ প্রতিমাকে প্রবেশ করানো হবে মণ্ডপের পথে। আর তোমাদেরকে আমি দেখাতে পারছি কতটা এরিয়া নিয়ে কিন্তু এখানে কাজ হচ্ছে। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এখানে কিন্তু ঝালাইয়ের কাজকর্মগুলো করা হচ্ছিল।
গৃহ কোন স্বজন নব সাজে ওঠে
আর এই যে দেখছো তোমরা IB Block কার্যালয়, এখানে কিন্তু মডেলটা রাখা রয়েছে।
সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
পুজো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখালাম। আর এখন আমি চলে আসলাম প্যান্ডেলের যে ডেমোটা রাখা হয়েছে তার ঠিক সামনে। এখানে তোমাদেরকে দেখাতে পারছি যে বরাবর যে টাওয়ারটা করা হয়েছে, এই টাওয়ারটার এই অংশটা কিন্তু ঘুরবে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে ফাস্ট ঘুরছে, আর পুজো মণ্ডপের মধ্যে কিন্তু এতটা ফাস্ট ঘুরবে না, স্লো ঘোরানো হবে। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই তাহলে কিন্তু তোমরা আশা করি দেখতেই পাচ্ছ এখানে বুলেট ট্রেন থাকবে।
আজি প্রতি গৃহ।
আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যখনই আমরা বাড়ি বা ফ্ল্যাট কিনতে যাই, আমরা নর্থ পোল, সাউথ পোল এগুলো অনেক বিচার করি, যে আমরা দেখি যে এটা যদি এইদিকে না হয়, দক্ষিণমুখী না হলে আমরা নেব না, বা উত্তরমুখী না হলে। আমরা বলছি 2050 সালে আমাদের কাছে এত অপশান থাকবে না, কিন্তু আমরা ঘরের সুইচ টিপে ঠিক করে দেবো আমার ফ্ল্যাটটা, আমার যে বেডরুমটা সেটা সাউথে থাকবে না নর্থে থাকবে, এটা বেসিক ব্যাপার। এছাড়া এখানে দেখানো হবে আমাদের এখানে এয়ার অ্যাম্বুলেন্স। আগামী দিনে হচ্ছে দেখুন যেভাবে জনসংখ্যা বাড়ছে তাতে আমাদের এই যে চারিত্রিক যে অ্যাম্বুলেন্স দিয়ে রাস্তা দিয়ে যাওয়া, আমাদের এখানে এয়ার অ্যাম্বুলেন্স চালু হলো, এয়ার ট্যাক্সি চালু হলো, আমাদের দেখাবে H2-তে গাড়ি, যে পলিউশন ফ্রি। আগামী দিনে আমরা এই সরকার বলছে গ্যাসে চলবে, আমরা বলছি H2-তে গাড়ি চলবে।
দাদা কেমন আছো?
ভালো, খুব ভালো আছি। গত বছর তোমার সঙ্গে আমার পরিচয় প্রথম একদম পুজোর প্যান্ডেলে। তো তোমরা যারা গত বছর আমাকে খুব হেল্প করেছো, লিসবোয়া হোটেলের যে আদলে যে আমি মণ্ডপটা করেছি, তো সেই জায়গা থেকে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করেছি। কারণ এটা তুমি হয়তো জানো, তোমাকে আমি বলেছিলাম যে কৌশিক সামনের বছর কলকাতায় এমন একটা কাজ করব যে কাজটাকে মানে মানুষ আরও ভালোভাবে যাতে মেনে নেয়, তাহলে আমার একটা জীবনের একটা ইতিহাস হয়ে থাকবে। তো সেই ইতিহাসের দোরগোড়ায় আমরা এখন পৌঁছে গেছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা এমন কিছু করব যাতে যার মধ্যে একটা শিক্ষা, যার মধ্যে একটা সচেতনতা, যার মধ্যে মানুষকে বোঝানো, আবার একটা দুর্গাপুজো যার মধ্যে সাবেকি আনা প্লাস আধুনিকতার বজায় থাকবে। এবছর IB ব্লকে এমনই একটা কাজ হচ্ছে যে ইউনিক কাজটা, সেটা হচ্ছে আমি অনেকে হয়তো দেখে নিয়েছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, কৌশিকের মধ্যে হয়নি। কৌশিকের বাবার খুব শরীর খারাপ ছিল, দুবার আসবে বলেছিল, তো আসতে পারেনি। কিন্তু ওর একটু আফসোস যে প্রশান্তদার একটা ভালো কাজ আমি প্রথম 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 করবে।
সত্যি আমি আফসোস করে ফেলেছি এটা।
তো এবছর কৌশিকের মধ্যেই প্রথম বলছি, কৌশিকের চ্যানেলেই, যে আপনারা আসুন, একটা দারুণ কাজ আমি করতে যাচ্ছি। মার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের বড়দের আশীর্বাদ। এই যারা কৌশিক আজকে যারা আমাদের জন্য খাটছে, এই আমি যেমন প্যান্ডেলের জন্য খাটছি, আমার বয়স তখন গিয়ে দাঁড়াবে হয়তো 60-70, আমি হয়তো আর প্যান্ডেলে থাকবো না, কিন্তু সে প্যান্ডেলটা কেমন হতে পারে তার একটা ছোট্ট আভাস আমি দিতে চাচ্ছি।
একটা জিনিস জিজ্ঞেস করে নেবো, সেটা হলো বাইরে যেমন দেখলাম যে প্যান্ডেলের কাজ, এখানে বাঁশের কাজ হচ্ছে, তারপর লোহার কাজ হচ্ছে, তারপর চারিদিকে চারিভাবে কাজ হচ্ছে। এখানে কি মানে প্যান্ডেল কি মুভ করবে শুনছিলাম, এরকম কিছু একটা ব্যাপার।
হ্যাঁ, এটাই এখন সবথেকে বিশ্চর্য বিষয় যে বললাম যে এই আধুনিকীকরণ বিল্ডিং, যেমন একটা বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পরে নর্থ ইস্ট ওয়েস্ট থাকে, তো এই বিল্ডিংয়ে থাকবে না, এই বিল্ডিংয়ে থাকবে যে নেবে, ধরো একটা ফ্ল্যাট নিল, সে ফ্ল্যাটটাকে একটা মুভমেন্ট, তার ওয়েদার অনুযায়ী সে মুভমেন্ট করে নিতে পারে। যেমন ঠান্ডাকালে যে নর্থের যে হাওয়াটা সেটাকে সে এড়িয়ে এড়িয়ে চলতে পারে, বা এই বর্ষাকালের বর্ষার যে ঝাপটটা সে উল্টো সাইড করে করতে পারে। সেই মুভিং প্ল্যানটাই এখানে দেখানো হয়েছে। বললাম আরও 4-5টা প্ল্যান এখানে দেখানো হয়েছে ছোটো ছোটো করে, যেগুলো মানুষকে আগামী দিনে সহযোগিতা করবে।
আচ্ছা, এয়ার অ্যাম্বুলেন্স, তারপরে বুলেট ট্রেন যেটা হাওয়ায় ভাসবে, সেসব জিনিসের ব্যাপার নিয়ে কি হচ্ছে ওটা?
মানে এটা নয় যে মেট্রো তো কলকাতাতে উপরতে চলে, অনেকেই জানি। তো আমরা জানাতে চাচ্ছি যে যে বিল্ডিংগুলো, ধরো এই বউবাজারে অনেক বিল্ডিং আছে মেট্রোর জন্য থেমে আছে, আমরা সবাই জানি এখান থেকে মেট্রো শিয়ালদায় যায়, ওখান থেকে এসপ্ল্যানেড থেকে ওদিকে চলে, মাঝখানটা চলছে না। তো এরকম সহযোগিতাও আমরা চাচ্ছি যে আধুনিকীকরণে যে বাধাগুলো আসে, ভবিষ্যতে যদি বুলেট ট্রেন আসে আমাদের কলকাতাতে, তো অনেক বাড়ি হয়তো ভাঙা করতে পারে, সেটা না ভেঙে তার গতি, তার সচল পথ যাতে রাখা যায়, সেটাও যদি একটা আধুনিকীকরণের মুভমেন্ট হতে পারে, সেটাও এখানে দেখানো হয়েছে।
কলকাতার Durga Puja 2050 সাল, তোমরা রেডি তো? ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।